আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন রাতের বেলা তার দুইটা কুদরতি হাত এইভাবে প্রসারিত করেন, বাড়ায় দেন। কেন জানুনি? দিনের বেলায় যারা অপরাধ করেছে, দিনের বেলায় যারা গুনাহ করেছে, ওই অপরাধীদের অপরাধ ক্ষমা করে দেওয়ার জন্য, ওই গুনাহগারদের গুনাহ মাফ করে দেওয়ার জন্য আমার আল্লাহ রাতের বেলায় এইভাবে কুদরতি দুইটা হাত বাড়াইয়া দেয়। এ দুনিয়ার মানুষ, এখানেই শেষ নয়। রাতের বেলা যারা গুনাহ করে, রাতের বেলা যারা পাপ করে, অপরাধ করে, আল্লাহ রব্বুল আলামিন দিনের বেলা তার ক্ষমার দুইটা হাত বাড়ায় দেয়, প্রসারিত করে। কেন? ওই যে রাতে যারা গুনাহ করেছে ওই গুনাহগারদেরকে মাফ করে দেওয়ার জন্য, রাতে যারা অপরাধ করেছে ওই অপরাধীদেরকে মাফ করে দেওয়ার জন্য আমার আল্লাহ 24টা ঘন্টা বান্দাকে মাফ করে দেওয়ার জন্য এইভাবে ক্ষমার দুইটা কুদরতি হাত বাড়ায় দেয়।